প্রথমে আমার এতগুলো গরু ছিল না, এমনকি এই গোয়াল ঘরটাও আমার ছিল না। কিছু মুরগি ছিল, এগুলো বিক্রি করছিলাম, কিছু লোন উঠাইছিলাম, সব কিছু মিলায় আমি একটা গরু কিনি আর এই গোয়াল ঘরটাই গরুগুলোকে পালন করি। গরু, ছাগল, হাঁস, মুরগি কোনটা সব থেকে বেশি লাভজনক ব্যবসা হতে পারে? যদিও যার যার জায়গা থেকে প্রত্যেকটাই সবচেয়ে সেরা ব্যবসা, কিন্তু আমার অভিজ্ঞতাতে আমি যতটুকু বুঝতে পারলাম গরু এবং ছাগল সব থেকে বেশি লাভজনক। যদিও গরু নিয়ে অনেকগুলো উপকারী আইডিয়া রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরু এবং ছাগল সব থেকে বেশি লাভজনক ব্যবসা, এতে কোনো সন্দেহ নাই। গরু পালনে লাভবান হতে হলে অবশ্যই আমাকে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, যেমন গোয়ালঘর, গরু নির্বাচন করা, গরু কেনার আগে তাদের বয়স, স্বাস্থ্য ও উৎপাদন ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। গরুর খাবার, পানি, বিশ্রাম এবং স্ট্রেস কমানোর বিষয়গুলো দুধ উৎপাদনে বড় ভূমিকা রাখে। সঠিক খাবার এবং পুষ্টি গাভীর দুধের উৎপাদন বাড়াতে সাহায্য করে। আর এই নিয়মগুলো মেনটেন করে আমার গরুগুলোকে পালন করছি। একটা গরুর জন্য ভালো পরিবেশ হচ্ছে গোয়ালঘর। তো এখানে আমার গোয়ালঘরটা আপনারা একটু দেখুন। এই গোয়ালঘরে মিনিমাম আমি 9টা গরু পালন করতে পারবো। এই গোয়ালঘরটা কমপ্লিট করতে মিনিমাম আমার 95,000 টাকা খরচ হয়েছে। মশা, মাছি এবং ঠান্ডা বাতাস থেকে রক্ষা করার জন্য এখানে আমরা কিছু পলিথিন আর নেট ইউজ করেছি। প্রথমে আমার এতগুলো গরু ছিল না, এমনকি এই গোয়ালঘরটাও আমার ছিল না। কিছু মুরগি ছিল, এগুলো বিক্রি করছিলাম, কিছু লোন উঠাইছিলাম, সব কিছু মিলায় আমি একটা গরু কিনি আর এই গোয়ালঘরটাই গরুগুলোকে পালন করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পেরেছি এবং ভবিষ্যতে আরও উপরে উঠতে পারবো ইনশাআল্লাহ। এই গরুগুলো পালনের জন্য আমি কি কি খাবার খাবাই? খের বা খড়, এই ধরনের কচুরিপানা এবং কাঁচা ঘাস খাওয়াই আমার গরুগুলোকে পালন করতেছি আলহামদুলিল্লাহ, এবং সফল হয়েছি। সর্বশেষ আপনাদের কাছে দোয়া চাই, ভবিষ্যতে আরও এমন ভিডিও আপনাদের জন্য বানাবো যেন আপনারা মোটিভেটেড হতে পারেন। আর অবশ্যই এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।